আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা কি কি শুরু করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি।
এই তো সকালবেলা শুরু হয়ে গেল রান্না বাড়ার কাজ। কি করব, এই তো একা একা সবই করতে হয় প্রতিদিনের মতোই। তো আজকে একটা জিনিস আপনাদের কাছে কাজের ফাঁকে ফাঁকে শেয়ার করে ফেলি। আজ কি কি রান্না করবো আপনারা দেখবেন, আর আমি একটা জিনিস শেয়ার করি। কালো জাদু, কালো জাদু আসলে কতটা মারাত্মক, মানুষের জীবনকে কতটা নষ্ট করে দেয় সেটা একজন মানুষের উপরে পড়লে বোঝা যায়। যেটা আমি ভোগ করছি সেটাই আজকে আপনাদের কাছে বলতেছি। সেটা হলো, হাজব্যান্ড সব কিছুই মানে যে দেয়, আমার হাতে টাকা দেয় না। তো সেজন্য আমি বলছি যে হ্যাঁ, আমার নুনাস আবার কবিরাজি চিকিৎসা করে, ঠিক আছে। তো নুনাসকে বলছি যে বোন তোর ভাই জানি কথা শুনে, তাহলে আমার একটু চিকিৎসা করে দে তোর ভাইয়ের। পরে কয় ঠিক আছে, তাহলে তুই ওর একটা গেঞ্জি দিস আর একটা ডানোর ডিব্বা দিস, ওইটার ভিতরে ভইরা তোর দিয়ে দিবনি, তাহলে ভালো হয়ে যাবে নি, তোর কাছে সব দিবনি। তো সব দিয়ে দিবনি এই কথা বললো। তো এই কথা বলার পরে আমি তাই করলাম। তো আস্তে আস্তে আমার হাজব্যান্ড তো অন্যরকম হতে লাগলো এবং সে বিয়ে করার জন্য পাগল হয়ে গেল। তখন দেখেন, আল্লাহকে ডাকলে তার রহমতের কোনো শেষ নাই, এটা সবাই মনে রাখবেন। আমিও ঠিক তাই এরকমই হয়েছে আমার জীবনে। তো এটা আমি কিন্তু পরে বুঝতে পারছি যে ঘটনাটা ওই ঘটাইছে। তো যাই হোক, আল্লাহ একজন আছে উপরে। তো আস্তে আস্তে আমার ছোট ছেলেটা যখন প্রেগনেন্ট, তখন আর কি পরিস্থিতি তো যখন হয়ে গেল, তারপরে মনে করেন আস্তে আস্তে শুধু বাড়তেছে এই কাজগুলা, যে ও মানে আমার হাজব্যান্ড আমার কাছে আসবে না, মানে আমাকে দেখতে পারবে না, অন্য অন্য মেয়েদের সাথে মানে কথা বলে, তারপরে বিয়ে করবে, ডাইরেক্ট বিয়ে করবে, এই সমস্ত কথা। তো আমার হাজব্যান্ড তো আমাকে মোবাইল দিত না, আমি কীভাবে এগুলো সব কিছু মেনটেন করবো, এত কিছু বুঝবো। তো পরে শেষে করলো কি, তো একদিন হঠাৎ করে আমি মোবাইলে রেকর্ডিং দিয়ে রাখলাম। তো মোবাইলে রেকর্ডিং দেওয়ার ফলে কি হলো, সেই রেকর্ডিংটা উঠে আসলো। তো পরে শেষে আমি শুনতে পারলাম এবং বুঝতে পারলাম যে এই ঘটনা হচ্ছে। তো পরে যখন ঘটনার একদম আমার 3 নাম্বার সিজারটা হয়ে গেল, তখন আমি বুঝতে পারলাম যে কি হতে চলছে। তারপরে করলাম কি, এই আমি আর কি হ্যাঁ এই ওই মানে তীব্র হয়ে গেল ঘটনাটা। মাঝখান দিয়ে আরও অনেক কিছু হয়েছে, অনেক মেয়েদের সাথে কথা বলে, তাদেরকে আমি ফোন দিয়ে দিয়ে বলে দিলাম যে দেখেন আমি ওর ওয়াইফ, আমার 3 ছেলে, আমার সংসার আছে, আপনারা কিন্তু বিয়ে করেন না। পরে তারা আর কি চলে গেল। তো নিজের বিপদ হলে কিন্তু নিজেকেই রক্ষা করতে হয়, অন্য কেউ রক্ষা করে দিবে না, নিজেকেই মোকাবেলা করতে হবে আপুরা। শ্বশুরবাড়ির কেউ আপন হয় না, এটা চিরন্তন সত্য, এটা মনে রাখবেন সব সময়। তো পরে শেষে করলাম কি, তীব্র যখন হয়ে গেল একদম লাস্ট যখন, তখন আমি মানে আমাকে ডিভোর্স দিয়ে দিবে আমার হাজব্যান্ড, এগুলো বলতেছে। তো বলার পরে তারপরে আমি বললাম যে ঠিক আছে, তুই যখন আমার ডিভোর্স দিবি তাহলে আমিও ই করুম, আমিও থাকুম না, যা।
আমি কোনো সময় চিন্তা করি না যে আমার এমনিকে এমনিকে
পরে আমার দেবরের কাছে চলে গেলাম। দেবর মিথ্যা কথা বলবো না, দেখেন আমি কতটা ত্যাগ স্বীকার করছি।
এই বাড়ি ঘর এমনিকে আল্লাহর কাছে সবসময় শুকরিয়া করি প্রিয় ভাই বোনেরা, কারণ শুকরিয়া না করলে আল্লাহ পছন্দ করে না।
দেবরের পায়ে ধরলাম, যায় না, জালের পায়ে ধরলাম, সবার পায়ে ধরলাম যে আমাকে তোরা এই করে দে, আমি তিনটা ছেলে নিয়ে কোথায় চলে যাব। পরে শেষে বললো যে ঠিক, ফোন দিল আমার হাজব্যান্ডকে, বললো যে ভাই আপনি থাকবেন, কি শুরু করছেন আপনি বুড়া গেলে এগুলা কি শুরু করছেন?
সবসময়
ও এইভাবে বললো। মিথ্যা কথা কারোরই বললাম না, যে যা করছে তাই বলবো। তো পরে শেষে সন্ধ্যার সময় আমার খালা শাশুড়িকে বললাম যে খালা এরকম এরকম কথা, তোমার ছেলে এমনি করে।
ঝাল না হলে মজা লাগে না।
তো যাই হোক সবাই আসলো, আসার পরে আর কি, তো ওই মুহূর্তে আমার আবার মনে হচ্ছে, আমি দেবরের বাসা থেকে আসার পরে আমার মনে হইতেছে যে আল্লাহ ওর কাছে যে চিকিৎসা করবার জিনিস দিলাম ওইটা মনে হয় আনলে আমার হাজব্যান্ড ভালো হয়ে যাব। কারণ সে আমাকে যতই রাগ করুক যাই করুক, সে যে আচরণটা আমার সাথে করছে এরকম কখনো আমার সাথে করে নাই, মানে মিলেই না তার আচরণ। পরে শেষে খালা শাশুড়িরা আসলো, তো সন্ধ্যার সময় সবাই আসলো। এর মধ্যে আমি করলাম কি, আমি বললাম যে এই আমার ওই ডানোর ডিব্বাটা দিত, আমি যে চিকিৎসা করবার জিনিসটা দিছি।
ডাল দিয়ে না তো পুঁই শাক দিয়ে মজা লাগে।
পরে কয় ঠিক আছে তুই যা আমি দিয়ে দিই। পরে শেষে দিছে। তারপর ওই ডাইনা আমি কি করলাম জানেন, ওইটা দেখি যে ডিব্বা খুলে ওইটা গিরু দেওয়া, ওই গিরু দেওয়া ওই গেঞ্জিটা খুলে আমি আগুনে পোড়া দিয়ে দিলাম।
কি হয়েছে, আমি আবার এরকম মানুষ, যখন মানে একটু
তারপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা তো পড়তেছি। পড়ার পরে মনে করেন যে আল্লাহ মুসিবত দূর করছে, যে আল্লাহ সত্যি যদি ই হয়ে থাকে আল্লাহ, তাহলে তুমি আজকেই ভালো করে দিবে ওরে।
যেটা খাইতে চাই এটা করার চেষ্টা করি। আমার ছেলেরা তো আগে ঢাকা ছিলাম, রাত 12টার সময় যদি বলতো যে কাচ্চি খাবো, আমি তার বাবাকে বলে আনিয়ে দিতাম।
পরে তো সবাই বলার পরে পরে মাপ টাপ চাইলাম আমি, আর আমার অনেক অভিযোগ করলো। ছেলে মানুষ তো শুধু বউর দোষ ধরে, তো বউ কি করবে, কোনো চাপাই নাড়তে পারলো না, কোনো কিছুই করতে পারলো না, চুপচাপ শুনে নিলাম।
কারণ হলো খাইতে চাইছে বাচ্চা, এই কারণে।
তারপর থেকে আল্লাহ রহমতে হ্যাঁ আল্লাহ ভালো করছে। তো আল্লাহকে আপনারা সবাই ডাকবেন, আল্লাহ সব কিছু। তারপরেও শেষে আর কি ভালো হলো। পরে আমার নুনাসকে আমি বললাম, তরে দিলাম হইলো ঠিক করবার, আর তোর বাইরে তুই পড়া দিলি হলো বিয়ে করবার।
এই তো ডালটা বের করে রাখছি, জল খাই
তাই কি কর, আমার মাথা ছুঁয়ে কই, আমার জোট ছুঁয়ে কই, আমি এটি করি নাই করি নাই। কই না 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 তুই করবি কে, আমি এমনি কইছি। দেখেন তাহলে শ্বশুরবাড়ির মানুষ কি কখনো আপন হয়?
এখন খাম কেমনে, রান্না করতেছে না
কখনো আপন হয় না। তাই এটা বুঝে শুনে আপনারা চলবেন, কখনো এই ধরনের কাউ ভাববেন না, সরল মনে শ্বশুরবাড়ির কাউকে বিশ্বাস করবেন না। ওরা পর পরই থাকে, ওরা ক্ষতি করার জন্য ঘুরবে, আর ভাইয়েরটা খাইতে মজা লাগবে, ঠিক আছে, উপকার করে ঠিকই, আবার খায়।
আগে ডালটা কষাবো, চুলাটাও মুছে নিছি।
আর রক্তের মানুষরাই উপকার করে, এই কথা বলবো না যে উপকার করে না, উপকার তো অবশ্যই করে, রক্তের ভাই বোন কখনো পর হয় না। কিন্তু এই যে আমাদের মতো সরল মেয়েরা শুধু আমরা আঘাত পাই, আর এইভাবে মানে যে কি একটা অবস্থা। তো কালো জাদু অনেক খারাপ, ভীষণ খারাপ। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, সবার কাছে এই কামনা করি, আল্লাহর কাছে এই কামনা করি। আমি সবার জন্য দোয়া করি, যারা আমার ক্ষতি করতে চায় তাদের জন্য দোয়া করি, কিন্তু আল্লাহ কিন্তু উপহার ঠিকই যার যার পুরস্কার আল্লাহ দিয়ে দিবে, কোনো কথা নাই।
হাত খালি পুড়ে যায়
আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, এটাই সবাই মনে রাখবেন। তো এই ঘটনা থেকে আপনারা শিক্ষা নেবেন যে পৃথিবীতে মানুষ কত রকম। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
জীবনে কিছু করা যায় কি
তো রান্নাটা শেষ,
তো।
মুসুরের ডালের সাথে আর কি যে পুঁই শাক দিয়ে দিতেছি।
এটা ভালো করে কষিয়ে তারপরে ছেড়ে দেব পুঁই শাক
হ্যাঁ, পুঁই শাকের সাথে মুসুরের ডাল নাকি খুব মজা। আসলে এই রান্নাটা অনেক মজা হয়েছিল। এই যে লাস্ট পর্যন্ত এই যে ঝোল টোল দিয়ে দিলাম।
দিয়ে দিলাম মুসুরির ডালের সাথে।
তো পুঁই শাক এরকম সবুজ সবুজ থাকলে কিন্তু অনেক মজা লাগে, টাটকা পুঁই শাক গাছের। তো এই যে রান্না বাড়া শেষ, পরে খেলাম।
পুঁই শাকটা সবুজ সবুজ থাকলে ভালো হয়।
আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, সবাই দোয়া করবেন। সবাই যেন স্বামী স্ত্রী পরিবার পরিজন নিয়ে সুখে থাকে, ভালো থাকে, সারা দেশের মানুষ ভালো থাক, আমিও ভালো থাকি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।